আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় এগারো যেটা ছিল, অধ্যায় এগারোর পার্ট দুইয়ের আগ পর্যন্ত। সো আজকের এই ভিডিওতে আমরা পার্ট তিন যেটা রয়েছে স্টেইনলেস স্টিল নিয়ে, সেই পার্টটা নিয়ে আমরা আলোচনা করব। সো এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট এবং এখান থেকে কোয়েশ্চেনে অনেক মানে পরীক্ষায় অনেক কোয়েশ্চেন আসতে পারে, সেটা তোমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবে এবং আমিও চেষ্টা করবো তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। আচ্ছা, তোমরা কি জানো স্টেইনলেস স্টিল কি এবং এতে মরিচা পড়ে কিনা? লোহার সাথে কার্বন, নিকেল এবং ক্রোমিয়াম মিশালে স্টেইনলেস স্টিল তৈরি হয়। সো এটা তোমরা মনে রাখবা যে লোহার সাথে আসলে কী কী মিশাতে হয়, কার্বন, নিকেল এবং ক্রোমিয়াম, এই তিনটা ধাতু যদি আমরা মিশাই তাহলে সেখান থেকে আমরা স্টেইনলেস স্টিল পাবো। এটি মূলত এক ধরনের মিশ্রণ। স্টেইনলেস স্টিল লোহার চেয়ে অনেক গুণ মজবুত এবং শক্ত হয়, আর গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটা লোহার মতো মরিচা পড়ে না। এবার আমরা পরীক্ষা করে দেখি। একটি বিকারে দুই তৃতীয়াংশ পানি নিয়ে তাতে স্টেইনলেস স্টিলের একটি চামচ এবং একটি একটি পেরেক ডুবাও এবং কয়েকদিন রেখে দাও। চামচে কি মরিচা পড়েছে? চামচে কিন্তু মরিচা পড়বে না, কারণ এটা হচ্ছে স্টেইনলেস স্টিল। কিন্তু পেরেকের মধ্যে কিন্তু মরিচা পড়বে, কারণ এটি শুধুমাত্র লোহার তৈরি। তোমরা বাড়িতে ধাতব পদার্থ দিয়ে তৈরি নানা রকমের জিনিসপত্রের তালিকা প্রস্তুত করো এবং দেখো এদের মধ্যে কোনগুলো ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে আর কোনগুলো ক্ষয় হচ্ছে না। যেমন কেন এমনটি হচ্ছে তাও চিন্তা করো। ধাতব পদার্থসমূহ ক্রমাগত ক্ষয় হতে থাকলে এক পর্যায়ে তা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়বে। কিন্তু যদি আমরা এ সকল ধাতব পদার্থ ব্যবহারে সচেতন হই এবং এদেরকে যথোপযুক্তভাবে ব্যবহার করি তাহলে কিন্তু এটি ক্ষয় করা রোধ করা যেতে পারে। যেমন ধরো, লোহার তৈরি জিনিসপত্র যথা হাতুড়ি, পেরেক ইত্যাদি পানি থেকে দূরে বা যথাসম্ভব শুকনো স্থানে বা শুকনো জায়গায় আমরা রাখতে পারি। আবার অনেক সময় এদেরকে তৈল বা গ্রিজে ভিজিয়ে রাখলেও মরিচা পড়া বা ক্ষয় হওয়া থেকে রক্ষা করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, যে সকল পদার্থ ক্ষয় হয় তাদের ক্ষয় কীভাবে রোধ করা যায়? ধাতুর ক্ষয় রোধ করার জন্য কয়েকটি উপায় হচ্ছে গ্যালভানাইজিং, পেইন্টিং এবং ইলেকট্রোপ্লেটিং। এই তিনটা প্রক্রিয়া আমরা জানবো এবং এই তিনটা প্রক্রিয়া কিন্তু তোমরা চেষ্টা করো মুখস্থ করে ফেলার জন্য, কারণ এর এটা কিন্তু পরীক্ষায় সব থেকে বেশি আসে এই অধ্যায় থেকে কোয়েশ্চেনগুলোর মধ্যে। প্রথম রয়েছে আমাদের গ্যালভানাইজিং। গ্যালভানাইজিং হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে আমরা জিঙ্ক বা দস্তা ব্যবহার করে থাকি। এর মধ্যে অন্যতম হচ্ছে গ্যালভানাইজিং। লোহার তৈরি দ্রব্য সামগ্রীর উপর দস্তার পাতলা আস্তরণ দেওয়াকে বলা হয় গ্যালভানাইজেশন। তার মানে গ্যালভানাইজেশন কাকে বলা হয়? লোহার তৈরি দ্রব্য সামগ্রীর উপর দস্তার পাতলা আস্তরণ দেওয়াকে আমরা বলি গ্যালভানাইজেশন। জিঙ্কের আবরণ লোহাকে বাতাসের অক্সিজেন এবং পানি থেকে রক্ষা করে, ফলে মরিচা পড়তে পারে না এবং লোহারও ক্ষতি হয় না। দস্তার পরিবর্তে টিন দিয়ে অনেক সময় আবরণ দিয়ে ধাতব পদার্থকে ক্ষয় হতে রক্ষা করা যায়। ঠিক আছে, অর্থাৎ আমরা গ্যালভানাইজিং টিন এবং জিঙ্ক অথবা দস্তা দিয়েও কিন্তু মানে এই দুইটা পদার্থ দিয়ে আমরা কিন্তু গ্যালভানাইজিংটা করতে পারি। এরপর রয়েছে পেন্টিং। পেন্টিংটা হচ্ছে পেন্টিং বা রং করেও ধাতব পদার্থ সমূহকে কিন্তু আমরা ক্ষয় রোধ করতে পারি। বাসার রেফ্রিজারেটর, আলমারি, গাড়ি, স্টিলের আসবাবপত্র এসবেরও ক্ষয়রোধ করার জন্য পেন্ট দিয়ে রং করা হয়। এই পেইন্ট সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আবার পেন্টিং করে নেওয়াটাই বেটার।
ইলেকট্রোপ্লেটিং। ইলেকট্রোপ্লেটিং হলো তড়িৎ বিশ্লেষণের সাহায্যে একটি ধাতুর উপর আরেকটি ধাতুর পাতলা আবরণ তৈরির প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় সাধারণত নিকেল, ক্রোমিয়াম, টিন, সিলভার ও সোনা দিয়ে আবরণ তৈরি করা হয়। এতে একদিকে যেমন ধাতুর ক্ষয়রোধ করা যায়, অন্যদিকে তেমনি বস্তুটি দেখতে আকর্ষণীয় ও চকচকে হয়। খাবারের কৌটা, সাইকেল এগুলোর ক্ষেত্রে লোহার উপর টিনের ইলেকট্রোপ্লেটিং করা হয়ে থাকে। সো এটা মনে রাখবা যে খাবারের কৌটা এবং সাইকেল এই দুইটার উপরে আমরা টিনের ইলেকট্রোপ্লেটিং করে থাকি। সো আশা করি এই তিনটা বিষয় যেগুলো রয়েছে ধাতু ক্ষয় করার, ধাতুর ক্ষয় রোধ করার জন্য গ্যালভানাইজিং, পেন্টিং এবং ইলেকট্রোপ্লেটিং, এই তিনটা বিষয় সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। এবং এই তিনটা জিনিস চেষ্টা করা, বইয়ের মধ্যে যে তিনটা প্যারা রয়েছে, এই যে তিনটা অংশ রয়েছে গ্যালভানাইজিং, পেন্টিং, ইলেকট্রোপ্লেটিং, এই তিনটা অংশ তোমরা একদম ঠোঁটস্থ মুখস্থ করে ফেলবা, কারণ পরীক্ষার মধ্যে সব থেকে বেশি কোয়েশ্চেন কিন্তু এখান থেকেই আসে, মানে এই অধ্যায়ের কোয়েশ্চেনগুলোর মধ্যে। সো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ।